অনেক দিন পর দেখছি সকালবেলা একটু রোদ, মানে টানা চার পাঁচ দিন ধরে টানা বৃষ্টি, আর এই বৃষ্টিতে কখন রোদ উঠবে সেটাই শুধু চিন্তা ছিল। আর সবথেকে বড় কথা এই বর্ষাকালে যেটা হয় যে জামা কাপড় শুকোয় না, আর জামা কাপড় না শুকালে যে কী কষ্ট, কী করে শুকাবো, ঘরে মেলতে হয়, যা চারিদিকে যা অবস্থা থাকে, তাই আর কি টেনশনে থাকা হয় যে কখন জামা কাপড় শুকানো যাবে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি ও মা, আজকে একটু পরিষ্কার হয়েছে আকাশটা, একটু রোদ ঝলমলে পরিবেশ আর কি। তো ভাবলাম ঠিক আছে চলো আজকে সকাল সকাল আর কোনো কথা না ভেবে ছাদে চলে এসেছি। ছাদের পরিবেশটাও খুব সুন্দর। আর এদিকে কাপড় জামাগুলো যেগুলো ভেজা ছিল আর কি সেগুলো মেলে দিলাম। তারপর আর কি তারপর চলে এলাম, টাইম হয়ে গেছে, মানে আমার তো আর সকালে বেশি ঘোরাফেরার টাইম থাকে না, এটাই হচ্ছে ব্যাপার, যে একটু ছাদে বসবো, একটু মনোরম দৃশ্য দেখবো, উপায় নেই, কোনো উপায় নেই। তাড়াতাড়ি করে চলে এলাম। এরপর একটু রান্না বান্না করে নিলাম। রান্না বান্না কী করবো সেটাই ভাবছিলাম, তো ভাবলাম পটল আছে, তো পটল ভাজা আর এদিকে ডাল আছে, তো ডালটা করে নিলেও ভালোই হবে, পটল ভাজা আর ডাল, আর অন্য কিছু করতে ইচ্ছে করছে না আজকে, নতুন কিছু আর কি। এমনিতেও রবিবার দিনই বাজার গেছিলাম, আর বাজার যাওয়া হয় না। আর কিছু কিনতে হলে তখন কি করি বলো তো, তখন ওই সন্ধেবেলায় যখন মানে সন্ধেবেলায় যেখানে বাজার বসে সেখান থেকে টুকটাক নিয়ে আসি। তাছাড়া মানে ঘটা করে বাজার যাওয়াটা খুব চাপই হয়ে যায়, তাও যেতে হয় কখনো কখনো হয়তো যেতে হয়। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট। এরপর রেডি হয়ে যাচ্ছি, চান টান করে নিয়েছি, স্কুলে যাব। স্কুলে ফিফথ সেপ্টেম্বরের জন্য অনুষ্ঠানের প্রিপারেশান চলছে। আমাদের স্কুলে এই ফিফথ সেপ্টেম্বরটা বছরে একবারই মানে একটা বড় করে অনুষ্ঠান হয়, আর সেটাতে মানে সবাই আমরা খুবই এক্সাইটেড থাকি, বিশেষ করে আমাদের মেয়েরা। ওরা তো সব সময় বলছে ম্যাম এটা করবো, ম্যাম ওটা করবো, এইভাবে করব, ওইভাবে করব। মানে সত্যি বলতে ওরা ওরা খুবই এক্সাইটেড, আর ওদের দেখে আমাদেরও মানে মন খুব ভালো হয়ে যায় আমাদের ওদের দেখে। তো যাই হোক, আমরাও ভেবেছি নতুন কিছু করার আর কি, নতুন কিছু যাতে আমরা করতে পারি। তো যাই হোক, তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, স্কুলে যাব। স্কুলে অনেক কিছু কাজ আছে, অনেক কিছু করার আছে, করব। এমনিতে এমনিতে আমার নাচের উপর খুব ইন্টারেস্ট, আমার নাচ করতে খুবই ভালো লাগে। আর নাচের মানে এমনিতে নাচ দেখতে বলো বা নাচের উপর আমার প্রচণ্ড ইন্টারেস্ট আছে। তো আমাদের এই মেয়েরা তো নাচ এত ভালো করে যে বলারই নয়। তো তাদের দেখতে, তাদের প্র্যাকটিস দেখতে, তাদের মানে তাদের সহযোগিতা করতে এত পছন্দ হয় আমার, কি বলবো। তো আজকে স্কুলে ওই রকমই সবাই খুব নাচের প্র্যাকটিসে মত্ত, আর এদিকে না গান কবিতা এইসবও আছে, ওই সব নিয়েও ব্যস্ত আর কি সবাই। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য এটুকুই, টাটা।